ওমরকে হত্যা করবার জন্য সারা রাত মিলে বিশাল লম্বা একটা ছুরি বানিয়েছে ওমরকে হত্যা করবে বলে। এই পৃথিবীর আশি ভাগেরও মানুষ জাহান্নামে যাবে একটা মাত্র কারণ, যে কোরআন থেকে আমি বলবো। কোরআনে আল্লাহ নিজেই বলেছেন জাহান্নামী মানুষ সবচেয়ে বেশি কেন হবে। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। On the day of judgment, the people of hellfire, they will be asked about what is the sin that brought you in the hellfire. সবাই বলে, এই জাহান্নামীরা, তোমরা কি গুনাহের জন্য আজকে জাহান্নামে এসেছো বলো। সমস্ত জাহান্নামীরা এক বাক্যে জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীর একটা বাক্য বলবে, একটা উত্তর কোরআন থেকে বলছি, সূরাতুল মুদ্দাথির উনত্রিশ নাম্বার পারা। তারা বলবে, ভাইয়েরা আমার, আমরা আগে দান করেছি, টুপি ছিল, দাড়ি ছিল, মুসলমান ঘরের সন্তান পরিচয় দিয়েছি, বাট আমরা নামাজ কালাম ঠিক মতো পড়ি নাই। একটা অন্যায় আমাদের সবাইকে জাহান্নামে নিয়ে আসছে। বলেন নাউজুবিল্লাহ। একটা অন্যায় আমাকে জাহান্নামে নিয়ে আসছে, এর চাইতে বড় অন্যায় আমাদের জীবনে দ্বিতীয়টা আর কিচ্ছু ছিল না। অবাক লাগে আজকালকার নেতারা খালি স্টেজে উঠলে এমন বক্তব্য দেয়, মনে হয় যে মাশাআল্লাহ ইয়ার ইয়ে তো আভি কে ভি জান্নাত সে ভাগ কর আয়া হ্যায়। আছে না নাই? আছে না নাই? এই টাঙ্গাইলে একটা ঘটনা বলবো আপনাদেরকে। একজন হুজুর টাঙ্গাইলে না অন্য জায়গায় মনে হয়, টাঙ্গাইল বা বগুড়া হবে আর কি, বলছিল ওয়াজ করতে আসছে। তো দেখবেন যে ওয়াজ যখন মাঝখানে থাকে এক ঘন্টা, দেখবেন ওয়াজ খুব জমে থাকে, যুবকরা মনোযোগ দিয়ে শোনে। একজন নেতা তিনি তখনই প্রোগ্রামে আসেন যখন প্রোগ্রামটা জমে ক্ষীর হয়ে যায়, মানুষজন খুবই আগ্রহ, তখন আসে চামচা চামটা নিয়ে, একেবারে অবস্থা খুবই খারাপ। তবে সব নেতা কিন্তু খারাপ হয় না, অনেক নেতা দিনদার হয়, চরিত্রবান হয়। ঠিক কিনা বলেন যুবক ভাই? আমার মনে হয় টাঙ্গাইলের নেতারাও চরিত্রবান হবে। আল্লাহ সবাইকে চরিত্রবান হওয়ারই তৌফিক দান করুন, আমিন। তো বোঝাবার স্বার্থে বলছি, হুজুর বসে আছে, ওয়াজ করতে আসছে ভিন্ন জেলার থেকে, তো নেতা চলে আসছে। নেতা এসে ওই যে এটা কি বলে, হ্যান্ড মাইক, কি মাইক? হ্যান্ড মাইক নিয়ে, মানে মাইক হাতে নিয়ে খালি একটাই কথা, ভাইয়ের আমার নামাজ নামাজ। কয়েকশো বার খালি নামাজই কইছে। হুজুর কয় কি রে, তো বড় নামাজই চলে আসছে এখানে। তো হুজুর বড় অবাক হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক ভালো নেতা এই বাংলাদেশে এখনো আছে। তো নেতা ছিল ছেলে ছিল চামচা টাইপের, যারা কিছু থাকে না, সবাইকে চামচা বলা যাবে না, কিছু ছেলে পেলে আছে বাপকে অভিভাবক বলে না, নেতাকে দেখলে অভিভাবক বলে।
আছে না নাই? আছে না নাই? তো ওই যে ছেলেটা ওই বাম পাশে ছিল এই জায়গাতে, ওরা ডাকছে, এদিকে আয়, এদিকে আয়, এই কেউ ডান বাম যাবা না। তো ও ওদিকে বক্তব্য দিয়ে নেমে যাচ্ছে নেতা। তো বলছে, কি রে বাবা, তোমাদের তো মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম ঠিকঠাক পড়ে তাই না, তাহাজ্জুদ তো পড়ে মনে হয়। তো ওই ছেলে হুজুরের কানে কানে বলছে, হুজুর তিন দিন ধরে একসঙ্গে আছি, শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। একেবারে বাস্তব ওয়াজ করলাম, বাস্তব কথা বললাম, হুজুরের মুখে আমি নিজে শুনেছি। অতএব নেতা হবে সেই নেতা যে পাঁচ ওয়াক্ত নামাজি হবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই গোটা বিশ্বের সবচাইতে বড় নেতার নাম ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার কাছে একবার অগ্নি উপাসক আসছে, আগুনের পূজা করে, এসে বলছে, ওমর তোমার কাছে একটা অবজেকশন আছে, অভিযোগ আছে, কমপ্লেইন আছে। কি অভিযোগ? বলছে, আমি যেই মালিকের আন্ডারে জব করি, শেষ হাদিস বলছি, আর সময় নিব না, রাত লম্বা করব না, আমি যেই মালিকের আন্ডারে কাজ করি সে আমার কাছে প্রত্যেক দিন ছয় দিরহাম চার্জ করে। টাঙ্গাইলের ভাইরা কয় দিরহাম? মরে গেছেন, ওয়াজ শেষ করে দিতে হবে। বলেন কয় দিরহাম? বলেন কয় দিরহাম? ছয়। তো তুমি একটু কমায় দাও, আমি এটা পারবো না, আমার দ্বারা পসিবল নয়। ওমরে ফারুক বলছে, তোমার জব কি, চাকরি কি, তুমি করোটা কি মিয়া, আমার তাই কও। এবার সেই যুবক ডাক দিয়ে বলছে, ওমর আমি খঞ্জর বানাই, বিশাল লম্বা লম্বা চাকু বানাই, আমার কাছে বিশাল বড় বড় খঞ্জর আছে, তুমি যদি চাও তোমাকে আমি দিতে পারবো। তো বলছে, তাই? খঞ্জর যে বানাচ্ছে তো বিশাল ধনী মানুষ ভাই, তোমার দিরহাম ছয় দিরহাম নয়, দশ দিরহাম চার্জ হওয়া দরকার। এটা শুনে একেবারে ও ফুলে গেছে রেগে, হ্যাঁ অমর আমি তো মুসলমান না, তাই সবাই বেলায় নরম, আর আমার বেলা তুমি হইছো গরম, তাই না? দাঁড়াও, তোমার খেলা কেন দেখা আমি তোমার বুঝাই দিচ্ছি, দাঁড়াও তুমি এখানে থামো। বের হয়ে গিয়েছে। এবার ওমরকে হত্যা করবার জন্য সারা রাত মিলে বিশাল লম্বা একটা ছুরি বানিয়েছে ওমরকে হত্যা করবে বলে। শীতকালে আমরা কি মুড়ি দিই টাঙ্গাইলের ভাইরা? শীতকালে ওই যে কয়েকজন চাদর পরে, চাদর এদিকে তাকান, চাদরটা কেমনে মুড়ি দিয়েছে আমি একটু প্র্যাকটিক্যালি বোঝাই। মেয়েরা হিজাব পরে না, নেকাব, এমনে চাদরটা এমনি দিয়ে ঢাকছে, উপর দিয়ে দিয়েছে, পুরো চোখ ঢাকা, একটু মণি বের হয়ে আছে, পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এই মাজা পর্যন্ত চাদর দিয়ে ঢেকে ফেলছে। ফজরের নামাজের সময় ওমর আসছে নামাজ পড়াবার জন্য, এসে বলছে, সফু সুফুফাকুম, দাঁড়িয়ে যাও, কাতার সোজা করো, আল্লাহু আকবার। দাঁড়িয়েছে নামাজ পড়বার জন্য। সানা কেরাত শেষ। আমার চেহারা দেখবেন না কেউ, আমার এই বডির দিকে তাকান, ঠিক আছে, এই পেটের দিকে, বুকের দিকে তাকান। হাদিসটা বলেই আমরা দোয়ার দিকে যাব পুরস্কার দিয়ে। আল্লাহু আকবার দিয়ে যখন রুকুতে যাবেন, পেছনের দিকে সে আছে, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি।
ওমর যখনই রুকুতে গিয়েছে, সঙ্গে সঙ্গে আবু লুলু আল মাজুসি চাদরটা এমনে উঠায় ফেলায় দিয়েছে, আর বিশাল লম্বা ছুরি দিয়ে ওমরের সোজা এই যে পেট, এই যে নাভির সাইডটা, এমন জোরে চাকু দিয়ে একটা পোস্ট মারছে। একটা পোস্ট দিয়ে শেষ করে নাই, এমনে ঘুরাইছে তিনবার, পুরো তিনবার স্ট্যাবিং করছে। তিনবার যখন চাকুটা ঘুরাইছে পুরো পেট দিয়ে, ওমরের ভেতরে নাড়ি ভুঁড়ি সবগুলো বের হয়ে চলে আসছে, রক্ত গল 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 করে রক্ত পড়ছে, এই নাড়ি ভুঁড়িগুলো এইভাবে বের হয়ে আসছে। ওমরে ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছেন, কাতালানি আল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। এইভাবে পড়ে গিয়েছে। And he was, you know, completely senseless, কোনো জ্ঞান নাই, একদম বেহুশ। সাহাবা একরাম তো দিশেহারা, কেমনে বাঁচাবো ওমরে ফারুককে? সঙ্গে সঙ্গে একজন ইমাম দাঁড়িয়ে গেছে ওমরের জায়গায়। সাহাবা একরাম সবাই তাকে ধরে নিয়ে সাইডে নিয়ে গিয়েছে। এই যে হচ্ছে পানির বোতল, ওমর এভাবে শুয়ে আছে, চিকিৎসকরা আসছে, পানির বোতলটা নিয়ে এমনি পানি দিচ্ছে, পানি যাচ্ছে ঢুকছে, পেট পুরোটা কেটে ভুঁড়িগুলো বের হয়ে আছে, পানি ঢুকে পেট দিয়ে বের হয়ে যায়। দুধ নিয়ে আসো ওমরের জন্য, ব্রিং the milk. দুধ নিয়ে আসছে, দুধ যখন দিচ্ছে ঢুকছে, পেট কাটা, পেট দিয়ে বের হয়ে যাচ্ছে। সব ডক্টররা বলছে we are so sorry, শেষ, আমাদের আর কোনো উপায় নাই, ওমরের হায়াত একদম শেষের দিকে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। ইস, ওমরে ফারুক লম্বা সময় পরে, এই দেখেন আমার চোখের দিকে, লুক এট my আইস, চোখ দেখেন, চোখটা পরিপূর্ণ এরকম খোলে নাই, চোখটা একটু মিটিমিটি খুলছে, সেন্সলেস তো জ্ঞান নাই, একটু চোখ খুলে হুশে আসছে। আহা, হুশে এসে কোনো বাক্য বলেন নাই, সন্তান না, মেয়ে না, রাষ্ট্র নয়, টাকা নয়, সম্পত্তি নয়, জমি নয়। প্রথমে তিনি বলছেন, সাহাবা একরাম শোনো, আসাল্লান নাস, আমি ওমর যখন সেন্সলেস হয়েছিল, আমি তো একটা নামাজের ইমাম ছিলাম, তার নাম ছিল ফজরের নামাজ। আমার হুশ হারাবার পরে সব মানুষগুলো কি জামাতের সঙ্গে ফজরের নামাজটা আদায় করেছিল? Have they Performed the Salatul Fajr? পড়েছিল সবাই, চোখ সামান্য খোলা, আর এদিকে তাকান পেটের দিকে, আমার সবাই তাকান পেটের দিকে, সব নাড়ি ভুড়ি বের হয়ে রক্ত পড়ে আর চতুর্দিকে। চোখ খুলেই প্রথম কথা, নামাজ সবাই পড়েছিল তো? সবাই নামাজ পড়েছে তো? কোন মানুষ জিজ্ঞেস করছে যে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে? জিজ্ঞেস করেন হুজুরদেরকে আপনারা। আশারায়ে মুবাশশারা যারা ছিল জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতেই পেয়েছে, তার ভেতরে অন্যতম হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ পড়ে সবাই। সার্টিফিকেট পাওয়ার পরেও মৃত্যুর শেষ মুহূর্তে নামাজকে ভুলে যায় নাই, নামাজকে ভুলে যায় নাই। আর আজকালকার ছেলে পেলে আজান হচ্ছে, মোড়ে বসে বসে, স্টেশনে বসে বসে আজান হচ্ছে, পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলছে, মাঠে ক্রিকেট খেলতেছে। আপনার আস্তে ঠিক বললেন কেন কথাটা আমার? আছে না নাই কথা বলা? আছে না নাই? আছে না নাই? আজান হচ্ছে, মেয়েরা বাসার ভেতরে স্টার জলসা দেখছিল, দেখতেই আছে, মুভি দেখছে, দেখতেই আছে, রান্না করতে আছে, মনে হয় নামাজ বলতে পৃথিবীতে কিছুই নাই। এই জাতি ধ্বংস হবে না তো কোন জাতি ধ্বংস হবে বলেন যুবক ভাইয়ের কথা ঠিক আছে কিনা? আপনার সবাই মিজানুর রহমান আজহারীর নাম শুনছেন না? ওনার একজন নানা ছিলেন, তার নাম ছিল গোলাম সরোয়ার সাইদি হুজুর। নাম শুনছেন? আমাদের এই যে দুই বছর আগে একটা প্যান্ডেমিক সিচুয়েশন গেল, করোনা ভাইরাস, ইস, সবাই আমরা ঘরবন্দি ছিলাম। ওনার একটা খুতবা বাংলাদেশে সবচাইতে ভাইরাল হয়েছিল নামাজ নিয়ে। উনি একটা বাক্য বলেছেন, আমার মাথায় এটা মানে always it reminds me, always always মাথায় আমাকে স্মরণ করায়। বাক্যটা হচ্ছে এরকম, নামাজ নাই যার ইমান নাই তার, নামাজ নাই যার মুসলমান ঘরের সন্তান হিসেবে পরিচয় দেওয়ার অধিকার নাই তার। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? নামাজ হচ্ছে মুসলমানের সবচাইতে বড় পরিচয়। So on the day of judgment, when the people of hellfire, they will be asked about their sins, they will say, just namaz, just namaz, namaz. আমরা নামাজে ছিলাম না বিধায় আজকে আমরা জাহান্নামের আগুনে পুড়ছি। প্রজ্বলিত আগুন আমাদের দেহকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে। এজন্য টাঙ্গাইলের ভুয়াপুরের মাটিতে আমরা একদম দিল থেকে তওবা করে নিয়াত করি, আমি যা বলি you have to repeat after me, আমি যা বলবো আপনারাও বলবেন। আগে একটা কাশি দিয়ে গলা ঠিক করেন, বলেন সবাই, হুজুর কাশি দিয়ে এই আওয়াজ, ধুর মিয়া, জোরে বলেন সবাই হুজুর। আরো জোরে সবাই, দাঁড়িয়ে থাকা বসে থাকা, বলেন সবাই হুজুর। আমরা বুকে হাত কোথায়? বুকে হাত দেন, বলেন আমরা আজকে দিল থেকে, হাত রাখেন একদম হার্টে, put your hand on the heart, একদম মনে হাত রেখে বলেন, বলেন সবাই আমরা দিল থেকে নিয়ত করছি আজ থেকে ফজরের নামাজ এবং প্রত্যেক ওয়াক্তের নামাজ বা জামাত, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, বলেন মন থেকে, বা জামাত প্রত্যেক দিন আমার মৃত্যু পর্যন্ত আমি আদায় করব। এবার মন খুলে সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকটা যুবককে, মুরব্বীকে, আমার প্রিয় মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে, বান্দি হিসেবে কবুল করুন। সকলেই পড়েন আমিন। তাহলে এবার পুরো ওয়াজের সামারি বলছি, সারাংশ বলছি। Thank you so much and I am so grateful for that যে আপনারা সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, শেষ পর্যন্ত শুনেছেন। সবাই এটা সবাইকে মারহাবা দি বলেন মারহাবা, সবাই বলেন মাশাআল্লাহ।